পাঁচটা বছর মাহফিল করছি, আমার কি ভুল হয় নাই? হয়েছে তো, ভুল হয় নাই, মানুষ তো। কিন্তু এখনো পর্যন্ত আমাকে কেউ ডেকে এটা থাপ্পড় দিয়ে বলে নাই, হাসান এই জিনিসটা ভুল করছস, আগামী দিন থেকে এটার জন্য এইভাবে করিস, বলে নাই, বলে নাই। তাহলে আমাদেরকে গাইডলাইন দিবে কারা? আমাদেরকে সুধরিয়ে দিবে কারা? আমাদেরকে ডাকবে কারা? আমাদেরকে বুকে নিবে কারা? আমাদেরকে আদর করে বুঝিয়ে দিবে কারা? সেজন্য শুধু আসলে কান শোনার উপর, কান কথার উপর, কান কথার উপরে চলছে আমাদের এই বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেজন্য আমার কামলিওয়ালা তো আর এক পক্ষের কথা শোনে না, আমার কামলিওয়ালা দুই পক্ষের কথা শোনে। কারণ আপনারও যেমন কথা থাকবে, আমারও তো তেমন কথা থাকবে। কথা ঠিক না? আপনার অভিযোগ থাকলে আমার অভিযোগ আছে না? আসলে এক পক্ষে কি বিচার করা যায়নি? না, আমারও কিছু কথা আছে, আমারও কিছু কথা শুনতে হবে। তা সেই জন্য আপনারা যেটা হবে, এক পক্ষের কোনোদিন কথা শুনে কোনো কমেন্টস করবেন না। আর একটা জিনিস করবেন না, ফেসবুকে কোনো বিষয়ে লেখালেখি করবেন না। কোথায়? ফেসবুক। ফেসবুকে কোনোদিন সমাধান দেয়? সমাধান দেয় না, এটা ফেতনা বাড়ায়। তার মানে ফেসবুকে লেখেন কেন? আমি আশ্চর্য হই মাঝে মাঝে। যদি সমাধান যদি চান, সুন্নিয়তকে যদি ভালোবাসেন, আপনারা তো ঘরের মধ্যে আয়োজন করবেন। কিসের মধ্যে? আমি যদি এখন আমার বাপের কথা এখানে বলে হবে? হবে না। আমার বাপের কথা ঘরে গিয়ে বলতে হবে। কথা ঠিক না? সাজ্জাদ যদি আমার বিষয়ে বিচার দেয়, উনি চিল্লাইলে হবে? ও তো আমাকে ডাকবে, এদিকে আসো হাসান, ঘরে যায়, তোমার সাথে কথা আছে। তার উপরে না একটা কি হবে? সমাধান হবে। সুতরাং আমরা কারো পক্ষে নিয়ে ফেসবুকে লেখালেখি, বিশেষ করে মুরব্বীদেরকে কখনো গালাগালি করবেন না। এটা কিন্তু বেয়াদবি হয়। এটা কি হয়? আমার বাবা আমার জুতা দিয়ে মারতে পারবে, তাই বলে কি আমার বাবার আমি কিছু বলতে পারবো? অধিকার আছে না নাই? আছে। যিনি আমাকে খাওয়াইছেন, যিনি আমারে পড়াইছেন, উনি আমাকে দুইটা কথা বললে সমস্যা কি? সমস্যা নাই। আমি কি আমি তো সমস্যা মনে করি না, আপনার সমস্যা মনে করেন কেন? সুতরাং মুরব্বীদের ব্যাপারে কোনো আওয়াজ করবেন না। বাবা বাবাই হয়, বাবা কি হয়? বাবাই হয়। শিক্ষক শিক্ষকই হয়, উস্তাদ উস্তাদই হয়। ওনাকে নিচে নামানোর কোনো সুযোগ নাই। এই জিনিসগুলো মনে রাখবেন। আমাদের ভিতরে আদব থাকতে হবে, কারণ অন্যরা বাতিলরা বেআদব হোক, আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের মধ্যে আদব থাকা এটা অবশ্যই লাজেম। আদব ছাড়া সুন্নি হওয়া যায় না। আদব ছাড়া কি হওয়া যায় না? নবীর ব্যাপারে আদব লাগবে, আল্লাহর ব্যাপারে আদব লাগবে, সাহাবায়ে কেরামের ব্যাপারে আদব লাগবে, আহলে বাইতের ব্যাপারে আদব লাগবে, আউলিয়া কেরামের ব্যাপারে আদব লাগবে, মা বাবার ব্যাপারে আদব লাগবে, শিক্ষকের ব্যাপারে আদব লাগবে। এই আদব যখন এক হবে, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনার যুবকরা ফেসবুকে কোনোদিন কাউকে নেগেটিভ করে লিখবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, বাতিলরা যতই খারাপ বলুক এগুলো প্রচার করবেন না। নেগেটিভ মার্কেটিং মাঝে মাঝে অবস্থানকে শক্ত করে দেয়, এটা মনে রাখবেন। আপনি চাচ্ছেন আমি মাঠে না থাকি, কি চাচ্ছেন? আমি মাঠে না থাকি, কোনোদিন বিরোধিতা করবেন না। বিরোধিতা করলে আমার মাঠ শক্ত হয়ে যাবে।
এটা কিন্তু নিয়ম। সেই জন্য আমরা বিরোধিতাগুলো খুশি হই, জানেন, খুব খুশি হই। কেন? মাঠ স্ট্রং হয়। যত নেগেটিভ বলবেন মাঠ তত কি হবে? স্ট্রং হবে, জনপ্রিয়তা বাড়বে, দাওয়াত বাড়বে। বিরোধিতা। কিন্তু আপনি যখন কাউরে দমাই দিতে চাইবেন, একটা কাজ করবেন, তাকে আলোচনার ভিতরে আনবেন না, ডাইরেক্ট মাইনাস করে দিবেন। কোনো আওয়াজ নাই, শব্দ নাই, সাউন্ড নাই, মাতামাতি নাই, দেখবেন অটোমেটিক বসে যাবে। কিন্তু আমরা এইগুলো না জানার কারণে আপনি চান আমি মাঠ থেকে বসে যাই, কিন্তু আপনি যখন আমাকে নিয়ে আলোচনা করবেন, আমার একটা দাওয়াতের জায়গায় পাঁচটা দাওয়াত বাড়ি যাবে। এটা কিন্তু সমস্যা। নেগেটিভ মার্কেটিং এটা কি করে? মাঠকে শক্তিশালী করে। চোখ বন্ধ করে দেখেন, আজকে যতগুলো বাতেল মাঠ পর্যায়ে শক্তিশালী হয়েছে, সবগুলো আমাদের কারণে হয়েছে, আমাদের কারণে। কেন? আমরা ওই নাম ধরে ধরে চিল্লায় চিল্লায় মার্কেটিং করছি, এই মার্কেটিং এ কি হয়ে গেছে? মাঠ বসে গেছে। এগুলো মনে রাখবেন। সেই জন্য অনেক সময় আমরা নাম দেন, হুজুর অমুকের বিরুদ্ধে বলেন। কেন অমুকের বিরুদ্ধে বলবো? ওকে, ওটা আমি গণি না, ওকে আমি ওর গণি না। আমাকে মাঝে মাঝে নাম দেন, ওনার ব্যাপারে আপনার অভিমত কি? আমি ওনাকে গণি না, তো গণলে না ওনাকে আমি কথা বলবো। আপনার এইগুলো মাঠে এগুলো খেয়াল রাখবেন। সুন্নিয়তের মাঠে একটু আমাদের হেকমত মানি আর আকীদা বিসর্জন দেওয়া না, কিন্তু এগুলো বুঝতে হবে, যারে দুইজনে চিনে না তার নাম যদি আমি দেই আপনার চিনে যাবেন, কথা ঠিক না? এরকম। সেজন্য এগুলো মার্কেটিং করা যাবে না। বিরোধিতা যেটা আছে স্কিপ করে যাবেন, বাদ দিয়ে যাবেন, দেখবেন অটোমেটিক বসে যাবে। আপনি চাচ্ছেন আমি বসে যাই, আলোচনা বাদ করে দেন, দেখবেন আমি বসে যাব। কিন্তু আপনি যদি আমাকে নিয়ে পাঁচ জায়গায় আলোচনা করেন, দেখবেন আমার দাওয়াত ওই পাঁচ জায়গা থেকে শুধু আমার দেখার জন্য পঁচিশ বার দাওয়াত দেবে। আমাকে এই মানুষটাকে একটু দেখি না, ভাইরাল জিনিস আছে না, ভাইরাল ভাইরাল মানে ভাইরাস আর কি। তো ভাইরাস এটা কেন হয়? এটা হচ্ছে কেন যেখানে আমার বিরোধিতা হবে সেখানে আমাকে দাওয়াত দিবে, মাহফিল শোনার জন্য না, কি জন্য? দেখার জন্য। তো দেখার জন্য তো মানুষ পুরাই যাবে, তার পাশে মাহফিল কমিটি বলবে এখানেও দরকার, কারণ এটার সাথে কি হয়ে গেছে, মাঠ জ্যাম হয়ে গেছে। এবং ওইখানে যখন গেছে ওখানে দেখার জন্য আসছে, তার পাশের মাহফিল কমিটি বলছে ওরে দরকার, কারণ ও আসলে তো মাহফিল মানুষ কি হয়ে যায়, জ্যাম হয়ে যায়। এই রকমের মধ্যে ভাইরাল হইতে হইতে আমরা উড়ে যাবো ভাইরালে। এটা হচ্ছে সমস্যা। আলোচনা যত বাড়বে মাঠ স্ট্রং হবে। সেজন্য নেগেটিভ মার্কেটিং কাউকে দমিয়ে দেয় না, নেগেটিভ মার্কেটিং মানুষকে প্রতিষ্ঠিত করে। সেই জন্য আমরা অনেকেই বলে, এটা বলে হুজুরদের মতো অনেকে বলে আমাকে হিরো আলমের মতো হইলেও ভাইরাল করে দেয়, তো এটা অনেকে বলে। তো সেই জন্য এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের কারণে যেন আমার নবীর বিরোধী পক্ষ এই মাঠে যেন স্ট্রং হতে না পারে, এটা খেয়াল রাখতে হবে। সেজন্য নাম ধরে কিছু বলা যাবে না, নামটা স্কিপ করে দিবেন, তাহলে দেখবেন বসে যাবে, বসে যাবে, বসে যাবে। সেই জন্য ওরা কাদের নাম নেয়, বাতিলরা কাদের নাম নেয় জানেন? যাদেরকে ধরলে জানে যে এটা কি হবে, মানে মোটামুটি আমরা মানুষের কাছে গ্রহণযোগ্য হব। কিন্তু আমাদের নঈমী হুজুর সম্পর্কে বাতিলরা কিছু বলে বলে না, জালাল শাহ হুজুর সম্পর্কে বলে বলে না, অধ্যক্ষ এম এ জলিল হুজুর সম্পর্কে বলে বলে না, আবেদ শাহ মুজাদ্দিদি সম্পর্কে বলে বলে না। কেন? জানে ওদের নাম ধরলে জাতি যখন রিচার্জ করবে সে আর বাতিল থাকবে না, সে অটোমেটিক সুন্নি হয়ে যাবে।
ওরা বলবে না। আমার ইমাম শেরে বাংলার নাম ধরে কথা বলে না কেন? জানে এর নাম ধরে ঝামেলা আছে, কারণ ওনারা নিয়ে গবেষণা করলে কি হবে, এটা ঢুকে যাবে। যেমন আলা হযরতের বিরুদ্ধে বলতে চেষ্টা করেছিল অনেকে, এখন কি হইছে আপনি দেখেন ফেসবুক খুলে অনেক কওমি ঘরানার মানুষ গবেষণা করতে গিয়ে এখন আলা হযরতের পক্ষে কথা বলতে বাধ্য হচ্ছে। এগুলোর নাম বলবে না কেন? বলবে কার নাম? জানে যারা ধরলে ওরে কি করা যাবে, মোটামুটি এটা সাইজ করা যাবে, এরকম মানুষের নাম ধরবে। কেন বাতিলদের সাথে আমাদের কথা হয় না? হয়তো এগুলো দেয় না কেন? আমার তো অনেক কথা হয়, কই এগুলো তো দেয় না একটাও। আমার তো অনেক কথা বলে, অনেক কথা বলে, কিন্তু এই কথাগুলো কোনোদিন ফেসবুকে দেয় না, কোনোদিন ইউটিউবে দেয় না। আমরা তো চাই দেখ না, মানুষ শুনুক না, দিবে না এগুলা। দিবে কার সাথে? ওই ধরা খাইবে সেরকম সিস্টেম করে দিবে। তো সেই জন্য দেখবেন বাতিলরা আমাদের নাম ধরবে না, আমাদের নাম ধরবে না, আমাদের হুজুরদের নাম ধরবে না, শেরে মিল্লাতের নাম ধরবে না, জালালউদ্দিন আল কাদেরী হুজুরের নাম ধরবে না, আমার দাদা হুজুরের নাম ধরবে না, আমার ইমাম শেরে বাংলা হুজুরের নাম ধরবে না, ইমাম হাশেমের নাম ধরবে না, এভাবে করে বড় বড় ওলামায়ে কেরামের নাম ধরবে না। যেমন আপনাদের চন্দনাইশে আমি দেখেছি যার খেদমত মোটামুটি প্রশংসা করতেই হয়, উনি হচ্ছেন হুজুর আল্লামা আপনাদের সন্তান, চন্দনাইশের সন্তান বলেন না, আমি যাকে বাবাজি বলি, আহমদ হোসেন আল কাদেরী হুজুর। আহমদ হোসেন, ওনারা কিন্তু বাতিলরা দেখতে পারে না, আমি দেখছি, কিন্তু এই মানুষটার বিপক্ষে কিছু বলে না, কারণ জানে এই মানুষটার বিপক্ষে বললে উনি এমন সুন্দরভাবে কাশকে রসুল দেয়, ওনাকে দেখতে গেলে মানুষ শূন্য হয়ে যাবে, এটা জানে, সেজন্য বলবে না ওরা। কিন্তু উনি দেখেন বাতিলের বিরুদ্ধে কি করছে, প্রতিষ্ঠান করছে। আমি দেখে আসছি উনি ওনার এলাকায় বারো দিন ব্যাপী মিলাদুন নবী করছে। আমি আমি গেছি সেখানে, বারো দিন ব্যাপী মিলাদুন নবী ওখানে করছে। তো এই মানুষটা জিহাদ করছে। আমি দেখলাম বাতিল যারা আছে তারা ওনাকে প্রচুর ঘৃণা করে, কিন্তু নাম ধরে জীবনে কিছু বলে না। ঘৃণা করতে আমি দেখছি, আমি আমি কয়েকজনের সাথে কথা বলছি তো আমি জানি ওরা প্রচুর ঘৃণা করে, মানে ওনার অ্যাক্টিভিটি দেখতে পারে না। কিন্তু আমি দেখলাম যে ওনার বিরুদ্ধে ওরা ভুলেও কিছু বলে নাম বলে না। কেন? বলছে ওনার নামে বলতে গেলে ঝামেলা আছে, ওনার নামে যতই নেগেটিভ মার্কেটিং করব পাবলিক ওনার কাছে আসি শূন্য হয়ে যাবে। কেন জানে এই মানুষটার কাছে নেগেটিভ মার্কেটিং করে কোনো লাভ নাই, ওনার কাছে দলিল আছে। কথা ঠিক আছে না? এগুলো কিছু সিস্টেম আছে, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। সেজন্য এমন কিছু মানুষ আছে যারা বাংলাদেশে কখনো আসে নাই, বাংলাদেশে কখনো আসে নাই, ওদের কোনো খেদমত নাই কোথায়? বাংলাদেশে। তো ওদের নাম ধরে যদি আমি এখন বলবো যে ইতে ওইরকম ইতে ওইরকম, তার মানে ওর পাবলিসিটি হয়ে গেল। ওর পাবলিসিটি হয়ে যখন গুগলে যাবে, ইউটিউবে যাবে, যাইয়া ওর নামে চার্জ দিবে। কথা ঠিক না? আমার অনেক খারাপ কিছু আছে, কিন্তু ইউটিউবে যখন চার্জ দিবেন, আমি আমার চ্যানেলে আমার খারাপ কিছু দিব না, আমার ভালোগুলো দিব। কথা ঠিক না? আমি কি আমার দোষগুলো দিব? রাতের অন্ধকার আমি গুনাহ করি এগুলো আমি দিব? দিব না, কারণ মানুষ তো আমি, নফসানিয়ত আছে আমার কাছে, আমি ভালো জিনিসগুলো দিব। এখন আপনি ইউটিউবে চার্জ করলেন হাসান আজহারী, কি চার্জ করলেন? এখন আমার চ্যানেলগুলো চলে আসছে, সেখানে দেখতেছেন আমি সব ভালো, সব ভালো, সব ভালো। বলবেন কিরে হুজুর ইতার নামে এতগুলো শুনলাম, ইউটিউব আসে দেখি দিতে তো ভালো না, বক্ত হয়ে গেছেন।
কিন্তু আপনি তো জানেন না আমার পিছনে আরো অনেক কিছু আছে, তো সেই জন্য আমরা অনেকের নাম ধরি না। তো এটা মানে এ না যে আমি ওনার পক্ষে কাজ করি না, আমি চাই না আমার বাংলাদেশে নতুন করে অন্য কেউ এখানে কথা বলার সুযোগ পাক, এটা আমি চাই না, সেজন্য আমি নাম ধরি না। এটা মনে রাখতে হবে, কিছু জিনিস আছে হেকমতে কাজ করতে হয়।